সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ওয়ালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরা আল বাকারার 46 নম্বর আয়াত, আল্লাহ পাক এখানে বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহু লাকাবীরাতুন ইল্লা আলা আল খাশিঈন। এবং 47 নম্বর আল্লাহ পাক বলছে, আল্লাযীনা ইয়াজুন্নু আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় বিনয় ছাড়া অন্যদের উপর বড়ই কঠিন। যারা বিশ্বাস করে যে তারা তাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে, তারা তার দিকে ফিরে যাবে। এখানে আল্লাহ পাক বলছেন, তোমরা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওয়াস্তাইনু, তোমরা সাহায্য চাও, বিসব্রে, ধৈর্যের সাথে, যে ওয়াসালাত, আল্লাহ যে হুকুম দিয়েছে সেটা ধৈর্যের সাথে পালন করতে বলছে। আল্লাহ কি হুকুম দিয়েছে? তোমার যে অর্থ সম্পদ আছে, সেটা গরিবকে দান করো, পথচারীকে সাহায্য করো, সুদ খায় না, সত্য কথা বলো, এতিমদের ধন সম্পদ তুমি করে না। এগুলি হচ্ছে আল্লাহর হুকুম, সালাত করতে গেছে, এটা পালন করতে গেছে, কিন্তু এটা খুব ডিফিকাল্ট। তোমার টাকা আছে, ওখান থেকে গরিবরে দিব দিব না, সেটা পালন করা খুব ডিফিকাল্ট। ওয়া ইন্নাহু লাকাবীরাতুন ইল্লা আলা আল খাশিইন। যদি তুমি বিনয় না হয়, নম্র ব্যতীত ইহা সম্ভব না। সেটা মোত্তাকিন দিককে ইশারা করতেছে, একমাত্র মোত্তাকিন ব্যতীত ইহা সম্ভব নয়। বর্তমানে যে চাঁদাবাজ আছে, একটা টাকার লেগে মানুষকে মেরে ফেলায়, পাথর দিয়ে আঘাত করে, হ্যাঁ, আর তো টাকা তো দিব তো দূরের কথা, হ্যাঁ, সেই জিনিসটি, এই জিনিসটি করলে সমাজে তখন ওই যে সালাম, শান্তি প্রতিষ্ঠিত হয়, সেটার কথা বলা হয়েছে। শুধু ওই যে দিন রাত 24 ঘন্টা যে সালাত যেটা বলতেছে, নামাজ পড়ো নামাজ পড়ো, সেটা করলে তার এই দেশে এই যে আমার গরিবের কথা বলতাছে, তারপর বাবা মার সাথে সদ্ব্যবহার করো। এখন বাবা মা তো বৃদ্ধ হয়ে গেলে দেখা যায় সম্পদের জন্য বাবা মাকে ছুঁড়ে ফেলে দেয় রাস্তার ড্রেনের মধ্যে, এরকমও দেখতেছি। সেই জন্য বলছে ওয়াস্তাইনু বিসাবরি ওয়াসসালাত, তুমি সাহায্য চাও ধৈর্যের সহিত আল্লাহ যে হুকুমগুলি দিয়েছে সেগুলি পালন করা, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, তখন তুমি বিনয় ব্যতীত এটা করতে পারবে না। আর এই বিনয়টাই মোত্তাকিন, এই জন্য মোত্তাকিনদের ধন সম্পদ মানুষের জন্য বিলিয়ে দেয়। আজ মানুষ যদি শান্তিতে না থাকে সেটা হবে কখনো সেই সমাজ শান্তি হয় না। যেরকম সালাওয়াতে সূরা মাউনে বলা হয়েছে যে তোমার গৃহস্থালী যে জিনিসপত্র আছে এগুলিও মানুষকে দিয়ে সাহায্য করতে বলেছে। একটা সমাজে আপনার পাড়া প্রতিবেশী কি প্রবলেম আছে, যে যে প্রবলেম আছে সেটা দিতে কইছে, হ্যাঁ, সালাত করতে কইছে, সেটাকে পালন করতে কইছে। আর এটা খুব ডিফিকাল্ট পালন করা, আর এইটাই বিনয় ছাড়া এটা সম্ভব না। বিনয় হইলে এই জিনিসটা করতে পারবো। তারপরে যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ সাক্ষাৎকে ভয় করে। পরবর্তীতে আয়াত আল্লাহ পাক বলছেন যে যারা বিশ্বাস করে যে তার প্রতিপালক যিনি সৃষ্টি করেছে, আমার প্রতিপালকের সাথে আমি সাক্ষাৎ করব, তারাই তাহার দিকে আমরা ফিরে যাব। যারা এই যে প্রতিপালক যে আমার আল্লাহ সৃষ্টি করছে, আমার এই হুকুমগুলি আমি পালন করতেছি কিনা, আর এই হুকুমগুলি যদি আমি পালন না করি তাহলে ওই যে একটা আছে দোজক আর জান্নাত, আর যারা পালন করব, যারা বিনয় হইব তাদের জন্য জান্নাত মোত্তাকিন, আর যারা পালন করব না তাদের জন্য জাহান্নাম। এই জন্য যারা ভয় করে যে আমার প্রভু আমার সৃষ্টি করছে তার কাছে যেমন, তারা বিনয় হয়ে যায়, তখনই তারা এই যে ধৈর্যের সাথে এই জিনিসগুলো আল্লাহ যে হুকুম আছে, হ্যাঁ, সালাত সেটা পালন করে, আল্লাহ সাহায্য চেয়ে এবং ধৈর্য সাথে সেটা পালন, সেটাই বলা হয়েছে। আর যে ইবাদত তো আছে, ওই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত হচ্ছে তুমি রাতে দিনের দুই প্রান্ত, তারপর রাতে তুমি ইবাদত করো, এবং আর বাকি যে কাজগুলি আছে সমাজে, এইগুলি ছাড়া সমাজ কখনো শান্তি প্রতিষ্ঠিত হবে না। কারণ আমাদের ইনসানকে সাহায্য করতে হবে, হ্যাঁ, সমস্ত কিছু সৃষ্টি সব কিছু সাহায্য করতে হবে, যারা আছে জীব জন্তু গাছপালা যা আছে সব কিছু ধৈর্যের সাথে আল্লাহ যেভাবে হুকুম করছে সেভাবে সাহায্য করতে হবে। তাহলে এটা একমাত্র বিনয় ব্যতীত এটা সম্ভব নয়। যারা আল্লাহর সাথে এই যে তাহাজ্জুদ করবে, তার সম্পর্ক হয়ে যাবে, ওয়াসালা ওয়াতে যে আল্লাহর হুকুমগুলি পালন করব, হ্যাঁ, তাহলে ওয়াসালা ওয়াসালাতি ইন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিয়া, মানে তুমি ধৈর্য সহকারে সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই বিনয় ছাড়াই অসম্ভব। আর যারা বিশ্বাস করে তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে এবং তার দিকে ফিরে যাবে। এবং পবিত্র কোরআনে ট্রান্সলেটর সবাই সালাতকে সালাতই করছে, কিন্তু সালাত শব্দটা আরবি সালাত শব্দ প্রায় 99 বার আসছে। সেখানে দেখলে বুঝতে পারবেন সালাতে কি বলতাছে, যে ওয়াকিমু আস-সালাত, তুমি ওই যে সালাত প্রতিষ্ঠিত করো। তখন এই যে আল্লাহ যে হুকুম দিয়েছে সেগুলি সমাজে করলে, প্রতিষ্ঠিত করলে তখন ওই যে শান্তি, মুসলিম পরিবর্তন, মুসলিম সালাম, সালাম যে শান্তি প্রতিষ্ঠিত। আর এটাই আল্লাহর ধর্ম, যে শান্তি প্রতিষ্ঠিত করো। হ্যাঁ, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর দিন যে হচ্ছে মনোনীত দিন হচ্ছে শান্তি। হ্যাঁ? আর শান্তি এটাই প্রতিষ্ঠিত করতে হবে। বর্তমানে যে টাকা পয়সা আছে না, কেউ কাউকে দেয় না তো টাকার জন্য যে চাঁদা চায় মানুষ, মানুষ মানুষকে মাইরা ফেলায় টাকার জন্য। কিন্তু বিনয় ছাড়া এটা সম্ভব না। এখন বিনয় না, সেই জাহিলিয়াত যুগ আছে, মডার্ন যুগ এসে এটা এরকমই কি কয়, বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতেছি সেটাই। আর এই জিনিসটি করা খুব কষ্টকর। হ্যাঁ, তবে আমাদের বিনয় হইতে হবে, আল্লাহর প্রতি ঝুঁকে যেতে হবে। আল্লাহ যে সালাত দিচ্ছে সেটি প্রতিষ্ঠিত করব, যে হুকুম আহকামগুলো দিচ্ছে সেটি পালন করতে হবে। আলহামদুলিল্লাহ।